সরকারের দায় না। দায়টা হচ্ছে আমার জন্য। কারণ আমি ইতালিতে যদি আমার পুরো জীবনটা কাটিয়ে যাই, তাহলে কিন্তু শেষে এসে আমি ইতালির সরকারের কাছে কি চাইব? পেনশন। যদিও বাঙালিরা আমরা, ইনক্লুডিং মি, আমরা এই টাকাটাই জমিয়ে দেশে গিয়ে বাড়ি করে ফেলছি এবং পেনশনটা ওখান থেকে আসবে বলে আশা করছি।
জি।
ইতালিয়ান সরকারের সাথে আমরা এরকম কোনো প্রস্তাবনা যাইনি যে ভাইজান, আপনার কাছ থেকে আমি পেনশন চাই না। সো আমার জন্য বা আমাদের বাংলাদেশিদের জন্য পেনশন স্কিমটা উঠিয়ে নেন আপনি। ওকে? সো আমরা তখন ইজি থাকতে পারতাম। কিন্তু আমরা তা করছি না। এটা আমরা মনে মনে ভাবছি, সে অনুযায়ী কাজ করছি। এবং আল্টিমেটলি ইমস আমার পেছনে লেগে গেছে।
লেগে আছে, জি।
ওকে? জীবন এরকম যদি হয়, তুমি যদি দেখো একজন ব্যবসায়ী যে কিনা iscritta, una persona iscritta alla